আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, এই মুহূর্তে যারা দেখছেন আজকের এই ক্লাসটি দেখার জন্য ভিডিওটি ওপেন করেছেন, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা শুভকামনা রইল অবশ্যই সবার জন্য। খুব চমৎকারভাবে আজকে এই ছিয়াশি পৃষ্ঠার এই ভাগগুলো করে দেব। নিচে একটি লিখিত অঙ্ক রয়েছে, সেটাও করে দেবো ইনশাল্লাহ। আবার ভুল আছে কিনা ব্যাখ্যা করো, সেটাও ইনশাল্লাহ করে দেব। এক কথা আজকে এই পৃষ্ঠার সবগুলো অঙ্কই করে দেব। তবে এই যে কিছু ভাগ রয়েছে, ভাগগুলো এখানে যেগুলো লক্ষ্য করছো এই দুই চারটা করে দিলে বাকিগুলো এমনিতে পারবে। হ্যাঁ, কেন পারবে তার টেকনিক আমি অবশ্যই এখানে আলোচনা করছি। হ্যাঁ, অবশ্যই পারবে জন্য এই কথাটা আমি আগেই বলে নিলাম। তো প্রথমেই তোমরা লক্ষ্য করছো যে ভাগ করো, হুম লেখা আছে ভাগ করো, এই যে দশমিক দুটাতেই দশমিক, ভাজ্যের দশমিক আছে, ভাজকেও দশমিক আছে, তাই না? তো আমি প্রথমটা দিয়েই শুরু করি। প্রথমে আছে তোমার হচ্ছে যে এখানে উঠালেই স্পষ্ট হয়ে যাবে বিষয়টা। এই যে চার দশমিক দুই ভাগ শূন্য দশমিক ছয়, তাহলে ভাগ করছো কত দিয়ে? ভাগ করছো শূন্য দশমিক ছয় দ্বারা। আচ্ছা, আসলে এটা তো ভাজক, এটা হচ্ছে ভাজক। ভাজক কত? শূন্য দশমিক ছয়। ভাজকে কখনো দশমিক রাখা যাবে না। তাহলে ভাজকে দশমিক যদি না রাখতে চাও তাহলে এক কাজ করতে হবে, সেটা হচ্ছে আমি এখানে আগে ভাগ চিহ্নটা দিয়ে নিলাম। এই যে দশমিক আছে, এই দশমিকের কারণে আচ্ছা ভাজককে একটি সংখ্যা দ্বারা, নির্দিষ্ট একটি সংখ্যা দ্বারা গুণ করতে হবে। সেই সংখ্যাটা কত? সেই সংখ্যাটা হচ্ছে, আমি বুঝিয়ে দিচ্ছি, আমি মানে আমি নেওয়ার পরে বুঝতে পারবে। সেই সংখ্যাটা হচ্ছে এই দশমিকের কারণে এক, আর দশমিকের পরে একটা অঙ্ক রয়েছে তাই একটি শূন্য, তাহলে দশ দ্বারা গুণ দিলে এই দশমিকটা উঠে যাবে। তো এটাকে যদি দশ দ্বারা গুণ দাও ভাজককে, তাহলে ভাজ্যে দশ দ্বারা গুণ দিতে হবে, তাই না? কারণ একই অঙ্কে দুই রকম করা যাবে না, একটাকে গুণ দিচ্ছে আর একটাকে দিচ্ছে না, তাও তো হবে না, তাই না? তাহলে এক অখুশি হবে, আর অখুশি হলে সমস্যা। আচ্ছা, এর পরবর্তীতে তাহলে এখানে দশমিক এর পরে দুই আছে আর এখানে একটা শূন্য আছে। এক কথায় এক লিখে শূন্য আছে যেহেতু, সো দশমিক বিন্দু এক ঘর সরে ডানে যাবে, অর্থাৎ এখানে আছে বামে দুইয়ের, এখানে দুইয়ের ডানে যাবে, তার মানে উঠে যাবে, তার মানে বিয়াল্লিশ ভাগ, এখানে তো দশমিক বিন্দু উঠানোর জন্যই আমি দশ দ্বারা গুণ করেছি, অর্থাৎ ছয়। তাহলে ফলাফল হচ্ছে ছয় সাতটা বিয়াল্লিশ, ব্যাস। ওকে, আশা করছি একেবারে বুঝতে পেরেছ, অঙ্কটাও কারেক্ট হয়ে গেছে। ঠিক আছে, এরকমভাবে সবসময় মনে রাখবে এই ভাজকে দশমিক রাখা যাবে না, ভাজকে দশমিক রাখ তুলতে যা করা লাগে তাই করতে হবে। এখন কম বেশি যদি থাকে তার একটা হিসাব করে আমরা বাকিটা তো আপনি পারবে। সেটা হচ্ছে চার নম্বরটা দেখি, এই যে চার নম্বরটা আছে এরকম শূন্য দশমিক চার ভাগ শূন্য দশমিক পাঁচ, তো শূন্য দশমিক চার গুণ দশমিক চার গুণ দশ হবে, এই জন্য দশ হবে বুঝিয়ে দিচ্ছি। এই যে শূন্য দশমিক পাঁচ গুণ, তাহলে কত দ্বারা গুণ দিলে উঠছে দেখো, এখানে দশমিকের কারণে এক আর দশমিকের পরে একটি অঙ্ক রয়েছে তাই একটি শূন্য, তার মানে দশ দ্বারা গুণ হচ্ছে, তাই আগেই দশ দ্বারা আমি গুণ দিয়ে দিয়েছি। এটাকে কেন্দ্র করে দিইনি, কিন্তু এটাকে কেন্দ্র করে দিতে হবে। তাহলে এখানে হচ্ছে কত, এখানে দশমিক এক ঘর সরে যাচ্ছে, কারণ এখানে একটা শূন্য আছে তাই এক ঘর সরে যাবে, তাহলে হচ্ছে চার। আর এখানে দশমিক ওঠানোর জন্য কাজ করা, তাহলে এটা হচ্ছে। এখন পাঁচ দ্বারা যদি চারকে ভাগ করো, হ্যাঁ অন্য কোথাও করে না, এখানে তার করে বলতে হবে না, এভাবে ভাগ করো, তাহলে পাঁচে পাঁচ দ্বারা চারকে ভাগ যায় না, যার কারণে একটা দশমিক নিয়ে নাও, এখানে একটা শূন্য নিয়ে নাও, পাঁচ আটটা চল্লিশ, তার মানে শূন্য দশমিক আট। ওকে, আচ্ছা এবারে এই ছয় নম্বরটা আমরা দেখব, দশমিক ছয় তিন আছে ভাগ শূন্য। চার নম্বরটা, ছয় নম্বরটা দেখো, ছয় নম্বরটা আছে শূন্য দশমিক ছয় তিন ভাগ, আর এখানে আছে তোমার শূন্য দশমিক নয়। তাহলে কত দ্বারা গুণ করব, এই যে দেখো দশমিকের কারণে এক আর একটা অঙ্ক দশমিকের পরে তাই শূন্য, তাহলে দশ দ্বারা গুণ হচ্ছে এটাও, তাহলে শূন্য দশমিক ছয় তিন গুণ দশ ভাগ শূন্য দশমিক নয় ভাগ সরি গুণ দশ, দশ দ্বারা গুণ দিলে উঠে যাচ্ছে, দশ দ্বারা গুণ দিলে এখন দেখো এখানে একটা শূন্য, তাই দশমিক বিন্দু এক ঘর সরে এখানে আসবে, অর্থাৎ ছয় দশমিক তিন গুণ, আর এখানে তো উঠা যাবে, আচ্ছা, তারপরে এখন আমরা যদি এই নয় দ্বারা এটাকে ভাগ করি, এখানে আমি রাফে বুঝিয়ে দিচ্ছি, এই ভাগটা তোমরা অন্য কোথাও করবে বা এখানে লিখেও করতে পারো, সমস্যা নেই। দেখো নয় দ্বারা ছয়কে ভাগ যায় না, তাই দশমিকটা এখানে উঠিয়ে দাও, তাহলে তিন সাথে নাও, তাহলে তেষট্টি হচ্ছে, সাত নং তেষট্টি, তার মানে শূন্য দশমিক সাত। ওকে, আশা করি বুঝতে পেরেছো, এটা রাফে করেছে মনে করো। ওকে, আচ্ছা, এরপর অন্য ধাঁচের একটু করা যায় কি না কম বেশি। হ্যাঁ, এই যে সাত নম্বরটা একটু আলাদা আছে, তো সাত নম্বর আছে তোমার শূন্য দশমিক চার, শূন্য দশমিক চার ভাগ শূন্য দশমিক শূন্য পাঁচ, শূন্য পাঁচ। আচ্ছা, এখানে কত দ্বারা গুণ হচ্ছে দেখো, দশমিকের কারণে এক, ভাজক দেখো আগে ভাজ এদিকে লক্ষ্য করবে না, ভাজকের দিকে সবসময় লক্ষ্য করবে, ঠিক আছে। আচ্ছা, শূন্য শূন্য দশমিক শূন্য পাঁচ, তার মানে দশমিকের কারণে এক, আর দশমিকের পরে দুটো অঙ্ক রয়েছে তাই দুটো শূন্য, তার মানে এক লিখে দুটো শূন্য দ্বারা গুণ হবে, তাহলে দুটাকেই এক লিখে দুটো শূন্য দ্বারা গুণ দিতে হবে। এত গুণ একশো ভাগ গুণ একশো। ওকে, আচ্ছা, এটা করলে কি হবে দেখো, এখানে দুটো শূন্য আছে তাই দশমিক বিন্দু দুই ঘর সরে যাবে, কিন্তু এখানে এক ঘর আছে, তাহলে প্রয়োজনে আরেকটি শূন্য দিয়ে এর অভাব পূরণ করতে হবে। তার মানে উত্তরটা তখন এখানে দশমিক চলে আসবে, দশমিক এখানে আছে, আরেকটি শূন্য দিলে এখানে দশমিক আসবে, শেষে দশমিক দেওয়ার প্রয়োজন নেই। আবার এখানে দশমিক তো উঠেই যাচ্ছে, তাহলে উত্তরটা হচ্ছে কত, পাঁচ আটটা চল্লিশ। কত চমৎকারভাবে মিলে গেল, আশা করি বুঝতে পেরেছ। এইভাবে অঙ্কগুলো করতে হবে। হ্যাঁ, এর পরবর্তীতে এই যেগুলো দশমিক এখানে দুটো দুটো, এখানেও তাই, এখানে দশমিক উঠে যাবে, এখানেও দশমিক উঠে যাবে, এখানে শুধু দুই থাকবে। পরবর্তীতে দশমিক নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ নয় নম্বরটা এরকম হবে, আছে যেহেতু শূন্য দশমিক শূন্য দুই ভাগ এখানে আছে শূন্য দশমিক শূন্য পাঁচ, তাহলে এখানে বোঝাই যাচ্ছে যে এখানে দশমিকে দশমিকে উঠে যাবে, অর্থাৎ দশ একশো দ্বারা গুণ হবে, তাই না? তা একশো দ্বারা যখন গুণ হবে তখন এখানেও দেখো দশমিকের পর দুই ঘর, এখানে দুই থাকবে আর এখানে পাঁচ থাকবে।
তো পাঁচ দ্বারা দুইকে ভাগ করা যাচ্ছে না, তাহলে একটা দশমিক নিলে এখানে একটা শূন্য আসবে, তাহলে শূন্য দশমিক চার পাঁচ এক করে এটা আসবে তখন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছি। আচ্ছা, এবারে উপরে নিচে ভাগ করো, মানে উপরে নিচে ভাগ করতে হবে। তো এখানে শূন্য দশমিক চার আট ভাগ এক দশমিক দুই, আমি এটা করলাম না, বেছে বেছে কয়েকটা করে দিলে সবগুলো করতে পারবে, বাকিগুলো বাড়িতে প্র্যাকটিস করবে। পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, না পারলে আমাকে কমেন্ট করবে, স্যার এটাও করে ওইগুলো সবই করে দেন, অবশ্যই কমেন্ট করবে। এটা তোমাদের একটা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি কিন্তু আমি এখন। যাই হোক, শূন্য দশমিক চার আট ভাগ এক দশমিক দুই উপর নিচে ভাগ করতে হবে। তো শূন্য দশমিক আমি ভাগটা তুলে নিই, শূন্য দশমিক চার আট ভাগ এক দশমিক দুই। দেখো এখানে এখানে ভাজ্য ও ভাজককে কত দ্বারা গুণ করব আমরা? এই যে এখানে দশমিক এক, তাই দশমিকের পর একটি সংখ্যা, তাই একটা শূন্য, তাহলে দশ দ্বারা আমরা এইটাকে দশমিক বিহীন করার জন্য যত দ্বারা গুণ দেওয়ার প্রয়োজন তত দ্বারা গুণ দেব। তাহলে দশ দ্বারা এখানে ভাজ্য ও ভাজককে দশ দ্বারা গুণ করে পাই, গুণ করে কত পাচ্ছি? আর এখানে দশ দ্বারা যদি গুণ করো তাহলে দশমিক এখান থেকে এখানে চলে আসবে, এখানে, ঠিক আছে, অর্থাৎ চার দশমিক আট ভাগ, আর এখানে দশমিক উঠেই যাবে। এখন যেহেতু উপর নিচে ভাগ করতে বলেছে, তাই উপর নিচে ভাগ বলতে বারো ভাগ চার দশমিক আট, তো বারো দিয়ে চারকে ভাগ করা যাচ্ছে না, তাই দশমিক বিন্দু এখানে নিয়ে নাও আর এখানে একটা শূন্য দাও। তাহলে দশমিক বিন্দু এখানে সরা নিলে এখানে থাকছে চার আট আটচল্লিশ, চার বারো আটচল্লিশ। ওকে, উত্তর শূন্য দশমিক চার। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এর পরবর্তীতে আরও একটি করে দিই, যেমন পাঁচ নম্বর অঙ্কটা করে দিই, ছত্রিশ আঠারো চুয়ান্ন, তার মানে পাঁচ নম্বর অঙ্কটা আছে ছত্রিশ দশমিক আঠারো ভাগ পাঁচ দশমিক চার। এখানে এখানে ভাজ্য ও ভাজককে, এখানে ভাজ্য ভাজককে, তার মানে এই যে কত দ্বারা গুণ করব এখানে তাকাবো না, তাকাবো হচ্ছে ভাজকের দিকে। এই দশমিক তার মানে এক, আর দশমিকের পরে একটি অঙ্ক, তাই এত দ্বারা গুণ করে পাই, ব্যাস এত দ্বারা গুণ করে পাই। দেখো কত হচ্ছে, গুণ করে পাই ছত্রিশ দশমিক, আচ্ছা দশ দ্বারা যখন গুণ করবে দশমিক এক ঘর সরে এদিকে আসবে, তাহলে ছত্রিশ এক দশমিক আট ভাগ, আর এটা তো উঠেই যাচ্ছে পাঁচ দশমিক চার, সরি আমি আবার দশমিক দিচ্ছি কেন, চার। এখন এখন ভাগ করব তিন ছয় এক ভাগ আট। অ্যাট ফার্স্ট লক্ষ্য করো চুয়ান্ন দ্বারা তুমি যদি এখানে দুটো অঙ্ক এখানে দুটো অঙ্ক নাও প্রথমে অবস্থায়, এটা ভাগ শেখাচ্ছে মনে করো, এখানে চুয়ান্ন এখানে দুটো অঙ্ক এখানে দুটো অঙ্ক নিলে হচ্ছে ছত্রিশ, ভাগ করা যাচ্ছে না কারণ এটা ছোট হয়ে যাচ্ছে, আরেক ঘর তাহলে নিতে হচ্ছে এক তিনশো একষট্টি, তাহলে ছয় বার দাও। আর ছয় লিখবে কখন, যেহেতু আমি লাস্ট ডিজিট এক ধরেছি, তিনশো একষট্টিকে ভাগ করেছি, তাই একের উপরে ছয় লিখবে। ছয় বার গেলে হবে চারশো চব্বিশের চার, হাতে থাকে দুই, পাঁচশো ত্রিশ দুই বত্রিশ। এবার বিয়োগ করো, চার আছে কত হলে এগারো পাবো, সাত হাতে থাকে এক, তিন, তিন আছে কত হলে ছয় পাবো, তিন তিন ছয় সাঁইত্রিশ। এবার এই দশমিক বিন্দু এখানে উঠিয়ে দাও আর আট এখানে নিচে কেটে নিয়ে এসো, তিনশো আটাত্তর। এবার সাতবার যদি দাও মিলে যাবে, তিনশো আটাত্তর মিলে গেল উত্তর। অতএব ভাগফল বা উত্তর যেটাই করো সমস্যা নেই, ভাগফল ছয় দশমিক সাত। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে এবারে আমি দশ নম্বর অঙ্কটা করে দেব। হ্যাঁ, এমনভাবে বাছাই বাছাই করে দিচ্ছি যাতে তোমরা পারো। দশ নম্বর চার ভাগ দশমিক একশো পঁচিশ আছে। আচ্ছা, দশ নম্বর অঙ্কটা দেখো আছে হচ্ছে তোমার চার ভাগ শূন্য দশমিক এক দুই পাঁচ। এখানে এই ভাজ্য ও ভাজককে ভাজ্য ও ভাজককে কত দ্বারা গুণ করব? এই যে দশমিকের কারণে এক আর তিনটি অঙ্ক, তাই তিনটে শূন্য, তার মানে এত দ্বারা গুণ করে পাই। আচ্ছা, যখন এক হাজার হলো এটা, তাই না? এক হাজার দ্বারা চারকে গুণ করবে, তাহলে চার হাজার ভাগ, আর এটা তো উঠেই যাবে, এই তো এত। এখন ভাগ দেখাইতে হবে, এই তো একশো পঁচিশ ভাগ, এই যে এটা এখন দেখাইতে হবে। তো একশো পঁচিশ দিয়ে আমরা যদি চারশোকে প্রথমে ভাগ করি, কারণ এখানে তিন অঙ্ক, এখানেও তিনটা ডিজিটই নিতে হবে, তিনটা অঙ্কই নিতে হবে। তো আমরা চারশোকে যদি ভাগ করি তাহলে সম্ভবত কয়বার যাচ্ছে? তিনবার যাচ্ছে। প্রথমত তিনবার যাচ্ছে তিনশো পঁচাত্তর, হ্যাঁ তিনবার গেলে তিনশো, আর তিন পঁচিশে তিনশো পঁচাত্তর, তাই না? তাহলে তিনবার যাচ্ছে। আর চারশোকে মানে এই যে শূন্য, এটা সহ নিয়েছি, তাহলে এর উপরে তিন লিখতে হবে, ঠিক আছে? তিনশো পঁচাত্তর, তাহলে পাঁচ হাতে এক দুই, হাতের এক, এখানে আসলো আট, মানে পাঁচ আছে কত হলো দশ পাবো, পাঁচ হাতে থেকে এক আট, আট দুই দশ, হাতে এক মিলে গেল, চার চারে এটা কেটে আসলো। এবার এটা, এইবারে কত দ্বারা দেব? দুইবার দিলে দুইশো পঁচিশ দুই পঞ্চাশ, দুইবার দিলে মিলে যাচ্ছে, বাস রয়ে গেল উত্তর। অতএব ভাগফল বত্রিশ, তাই না? ভাগফল বত্রিশ। আশা করি বুঝতে পেরেছ। তাহলে শিক্ষার্থীর বন্ধুরা, এখন কি মনে হচ্ছে না অঙ্কগুলো পারবো? হ্যাঁ, অবশ্যই অঙ্কটা পারবো, হান্ড্রেড পারসেন্ট। এরপর এখানে আছে হচ্ছে তোমার নিচের হিসেবগুলোতে কি ভুল আছে তা ব্যাখ্যা করো এবং ঠিক করে লেখো। আসলে এতক্ষণ আমি যেভাবে করালাম যে নিচের হিসেবগুলো ভুল না সঠিক, এটা কিন্তু এখন তোমরা নিজেরাই যাচাই করতে পারবে। কেন যাচাই করতে পারবে? কেননা আমি এতক্ষণ এগুলো কিভাবে করতে হবে সেটা কিন্তু আমি করে দিয়েছি। তাহলে এখন কেন পারবে না, তাই না? এটাই তো প্রশ্ন। তাহলে এখন তোমরা কেন পারবে না? তারপরও আমি একটু বলে দিই যে এগুলো কিভাবে করবে। আচ্ছা, এখানে প্রথমেই লক্ষ্য করছো যে আছে, ও দেখা যাচ্ছে না, সরি সরি। আচ্ছা দাঁড়াও, আমি মোবাইলটা একটু উপরে করে নিই। আচ্ছা, এবার একটু লক্ষ্য করতে পারছো, এটা আমি আর স্ক্রিনে দেখালাম না, একবারে তোমরা দেখতে পাচ্ছ যে নিচের হিসাবগুলোতে কি ভুল আছে ব্যাখ্যা করো এবং তা ঠিক করো।
তো প্রথম অবস্থায় তোমরা তোমরা নিজেদের মতন করে ভাগ করে দেখবে যে এটা ঠিক আছে কিনা। যেমন পনেরো, এই প্রথম এক নম্বরটা দেখো, পনেরো দ্বারা উপর নিচে ভাগ করেছে, ঠিক আছে, পনেরো দ্বারা এখানে কিন্তু ভাজকে দশমিক নেই, তো পনেরো দ্বারা ভাগ করেছে, ঠিক আছে। তো পনেরো দ্বারা চারকে ভাগ করা যায় না, এই জন্যই আমরা প্রথমে একটি দশমিক নেব, তাই না? তাহলে এখানে শূন্য দশমিক পড়ছে, কিন্তু এখানে কিন্তু সেই দশমিকটা ছিল না, নেই। তার মানে আগে ভাগটা তোমরা সঠিক করে নেবে, করার পর তারপর তোমরা নিজে লিখে দিবে যে এখানে পনেরো দ্বারা ভাগ এতকে ভাগ করলে, পনেরো দ্বারা মানে পনেরো দ্বারা এতকে ভাগ করলে ফলাফল আসবে এত, কিন্তু এখানে তা করা হয়নি। ব্যাস এইটুকু করে লিখে দিবে। জাস্ট যেহেতু এটা করে দেওয়া আছে, খালি ভুল সংশোধন মানে ঠিক করতে হবে, মানে কি তোমাকে করে দেখতে হবে, দেখাতে হবে। হ্যাঁ, মানে প্রথম অবস্থায় এখানে এত ভাগ এত, মানে এতকে এত দ্বারা ভাগ করলে এই পনেরো মানে এটাকে পনেরো দ্বারা ভাগ করলে ফলাফল মানে ভাগফল হবে এত, ঠিক আছে। সুতরাং এখানে বলছে কি ভুল আছে তা ব্যাখ্যা করো। এখানে এই যে দশমিক ফলাফল দশমিক তিন এক হতো, ফলাফলটা কি হতো শূন্য দশমিক তিন এক, কিন্তু এখানে তা দেখানো হয়নি। সঠিকটা হবে তখন ভাগ করে দেখালে, ঠিক আছে। নিজের মতো করে এটা করলে হবে, এটা জাস্ট কিছুই না। এর পরবর্তীতে এটাও তাই, এটাও দেখবে যে এখানে পাঁচ দশমিক দুই, এখানে দেখো পাঁচ দশমিক দুই দ্বারা ভাগ করেছে, তো পাঁচ দশমিক দুই দ্বারা একুশকে ভাগ করেছে, এখানে দশমিকের কোনো কাজই আসেনি, ঠিক আছে। এটাও তো ভুল আছে, নিজের মতো করে আগে করবে। এখানে দশমিক উঠিয়ে দিবে, ও দশমিক উঠিয়ে দিলে এখানে দশমিক সরে আসবে এই ঘর, কিন্তু এখানে তা সরানো হয়নি। তার মানে একে ভুলে ভুলে ভরা, তাই না? তো ভুলে ভুলে ভরা, তো আগে সঠিকটা করবে, তাহলেই তোমরা ভুলটা ব্যাখ্যা করতে পারবে। সঠিকটা করলেই যে এখানে এই এটা দ্বারা এটাকে ভাগ করলে এত হবে, কিন্তু এখানে তার করা হয়নি। এটাই হচ্ছে মূল ব্যাখ্যা, যেখানে এতকে এত দ্বারা ভাগ করলে ভাগফল হবে এত, কিন্তু তা এখানে উত্তর আসেনি, ঠিক আছে। আচ্ছা, এবারে একটি অঙ্ক, একটি অঙ্ক তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে লেখা আছে একটি আয়তাকার জমির ক্ষেত্রফল উনত্রিশ দশমিক চার বর্গমিটার, এর দৈর্ঘ্য এত হলে অর্থাৎ আট দশমিক চার মিটার হলে প্রস্থ কত? তাহলে যেহেতু আমরা আয়তাকার পেয়েছি, দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ মিটার, হ্যাঁ, ক্ষেত্রফলটাই দেওয়া আছে, দৈর্ঘ্যটা দেওয়া আছে, প্রস্থটা দেওয়া নাই। তো আমরা সেই বর্গের ক্ষেত্রে ক্ষেত্রফলের, ওই আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র দিয়ে কিন্তু এখান থেকে বের করতে পারবো। সেটা কি অ্যাট ফার্স্ট আমরা লিখে নেব যে দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান উনত্রিশ দশমিক চার বর্গমিটার আর দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান আট দশমিক চার মিটার, এটা দেওয়া আছে। হ্যাঁ, তো আমরা জানি কি, আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? বা আচ্ছা, এই যে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত, এই যে উনত্রিশ দশমিক চার সমান দৈর্ঘ্যটা দেওয়া আছে আট দশমিক চার গুণ প্রস্থ, এই তো দেওয়া আছে, তাই না? এবার মান বসিয়ে দিলে করলে হবে, বা আগে উল্টা নিলে করলে হবে, বা সরাসরি কেউ যদি লেখে যে অতএব প্রস্থ সমান তার সূত্র বসিয়ে দিবে উল্টা করে কি, সেটা হচ্ছে যে এখন আমরা যেহেতু মান বের করব প্রস্থ, তাই না? মান যেহেতু বের করব প্রস্থ, তাই এটাটা আমরা আগে নেই, সেটা কি এই আট দশমিক চার গুণ উল্টে নিলাম, বিষয়টা উল্টে নিলাম, সমান উনত্রিশ দশমিক চার। এটা একটা কঠিন নিয়মে দিচ্ছে, সহজ নিয়মে আমি করে দিচ্ছি, সেভাবে করলে হবে। হ্যাঁ, কিন্তু মূল নিয়ম যেভাবে আমরা পাচ্ছি এটাই বের করে দেখাচ্ছি। বা এখন দেখো প্রস্থ সমান প্রস্থের সাথে একটা গুণ অবস্থা আছে, ওপরে গেলে ভাগ হবে উনত্রিশ দশমিক চার ভাগ আট দশমিক চার। এখন কাজটা তোমাদের, এখানে দশমিকের পর এক ঘর, এখানে দশমিকের পর এক ঘর, সো উঠে যাবে, তার মানে থাকবে হচ্ছে উনত্রিশ এটা ভাগ আট চার, তাহলে এটা দিয়ে ভাগ করলে কত হবে তত মিটার। আশা করি বুঝতে পেরেছো, ভাগটা তোমরা নিজেরাই দেখাও। আর যেটা বলতে চাইলাম যে স্যার সঠিক, আমি আরেকটা নিয়ম বলতে চাইলাম যে সঠিক কীভাবে করব, সঠিক কীভাবে করবো আমি বুঝিয়ে দিই। এখানে এই যে দেওয়া আছে ইয়া সহজে শর্ট নিয়মে সঠিক বলছি, এখানে আমরা যে লিখে আসলাম যে দেওয়া আছে ক্ষেত্রফল এত বর্গমিটার, দৈর্ঘ্য এত মিটার, অতএব প্রস্থ সমান একবার লিখে দেবে এই যে এই সূত্র যে অতএব, মানে ওই অঙ্কে থেকে চলে আসবে। হ্যাঁ, এই যে আমরা জানি, এই আমরা জানি না লিখে, এই অঙ্কটুকু না লিখে, হ্যাঁ একবারে যে এইটুকু লিখলে হবে যে অতএব প্রস্থ সমান, বুঝতে পারলে? এই যে আমরা লিখেছি যে দেওয়া আছে, এই যে দেওয়া আছে, দেওয়া আছে তোমার ক্ষেত্রফল এত বর্গমিটার, দৈর্ঘ্য এত মিটার, অতএব প্রস্থ, অতএব প্রস্থ একবার সরাসরি লিখে দেবো, অতএব প্রস্থ সমান ক্ষেত্রফল ডিভাইড বাই দৈর্ঘ্য, এই এইবার তারপর হচ্ছে তুমি মান বসিয়ে দিবে, সেটা ক্ষেত্রফল হচ্ছে যে এই উনত্রিশ দশমিক চার আর হচ্ছে আট দশমিক কত চার, ঠিক আছে। মান বসিয়ে দিলে, মান বসিয়ে এটা দিয়ে এটাকে, এটা দিয়ে এটাকে ভাগ করলে যা হবে সেটাই উত্তর, এত মিটার হবে, অবশ্যই মিটার লিখতে হবে। ওকে, এইভাবে শর্টে করলে কিন্তু অঙ্কের মার্কস তোমরা পাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চমৎকার একটি ক্লাস আজকে উপহার দিলাম, আশা করি অবশ্যই পারবে। যদি কোনো অঙ্কের মনে করো সমস্যা হয় তবে এই ভিডিও অঙ্কগুলো আরেকবার দেখো, প্রতিটা অঙ্কই ইনশাল্লাহ করতে পারবে। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করছি এবং পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।